ভাই আপনার মার্কেটে তো কারেন্টই নেই, রাউটার চলতেছে, লাইট চলতেছে, কি করেন ভাই?
ভাই খেলা দেখতেছি তো।
খেলা দেখতেছেন, আপনার মার্কেটে তুমি কারেন্টই নেই,
হ্যাঁ, মার্কেটে কারেন্ট নেই তাতে কি হয়েছে, আমার ওয়াইফাই তো অন আছে।
ডাটা চালাইতেছেন নাকি?
না, আমার ওয়াইফাই অন আছে ভাই।
ভাই মিয়া কি কন দেখি।
হ্যাঁ ভাই, এই যে দেন দেন তো আমার এই কিন্তু এরোপ্লেন মারা দেখেন এখানে কি দিয়ে চলতেছে, ওয়াইফাই দিয়ে চলতেছে।
ওমা, এ তো এরোপ্লেন মাইরা রাখছেন, ওয়াইফাই চলতেছে।
তাহলে তাহলে কি আপনার কি বিশ্বাস হইলো ওয়াইফাই দিয়ে দেখতেছি?
আচ্ছা বিশ্বাস তো হইলো ভাই, রাউটার চলতেছে, লাইট জ্বলতেছে, আপনি খেলা দেখতেছেন ওয়াইফাই দিয়া, মানে কারেন্ট নাই, আপনি ওয়াইফাই চালান কেমনে?
আবার খেলাও দেখতেছি ভাই ওয়াইফাই দিয়া। বিদ্যুৎ নাই কিন্তু বিদ্যুৎ ছাড়াই আমি ওয়াইফাই দেখতেছি, বিদ্যুৎ ছাড়াই।
বিদ্যুৎ ছাড়া ওয়াইফাই চলবে?
যে একটা আজব ডিভাইস নিয়েছি আপনাদের মাঝে, সেটার মাধ্যমে রাউটার অনু দেখেন ভাই আমি লাইটও জ্বালাই রাখছি।
আচ্ছা এই যে লাইট জ্বলতেছে ভাই, এখানে রাউটার চলতেছে।
হ্যাঁ, এবং কারেন্ট নাই দেখেন, হ্যাঁ কারেন্ট নাই দেখছেন, এই যে কারেন্টের মূল সুইচ, সুইচে কিন্তু কারেন্ট বসাই না, আজকে কোনো অ্যাডাপ্টারই কিন্তু আলাদা জায়গায় রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে কোনো লাইন দেয়া নাই আপনার বিদ্যুৎ ছাড়া।
দেখেন কোনো লাইন ছাড়াই আমি রাউটার অনু লাইট চালাইতেছি
ওকে দর্শক যারা আছেন লাইভে, বলবো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। ভাই এই যে দেখেন বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই ভাই, জেনারেটর চলতেছিল ফ্যান।
ভাই। জেনারেটর থেকে আমার শুধু লাইট আর একটা ফ্যান চলে।
আচ্ছা একটা লাইট একটা ফ্যান চলে।
আমার এখানে দেখেন এই যে আমার টিভি গুলো সব বন্ধ আছে ভাই, আমার তো টিভি শোরুম দেখতেছেন, টিভি সব বন্ধ, কারণ আমার সকাল থেকেই মার্কেটে কারেন্ট নাই, ওরা কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম সকাল থেকে এই মার্কেটে কারেন্ট নাই, দেখেন রাউটার চলতেছে, মানে ওয়াইফাই চালাইতেছে, খেলা দেখতেছে।
আজকে চিন্তা করছিলাম ভাই আপনি আইসা লাইনে ঢুকে গেছেন, চিন্তা করতেছিলাম আজকে লাইভ করবো না, কিন্তু আপনি লাইভে ঢুকে গেলেন কির জন্য আল্লাহ জানে।
করবেন না ভাই, আজকে যেই জিনিস আপনি দেখাইবেন বলছেন যে রাউটার চলবে বিদ্যুৎ ছাড়া, এই জন্য ভাবলাম যে বিদ্যুৎ যেহেতু নাই লাইভটা আজকেই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু দেখান তো আবার আপনার যে খেলা দেখতেছেন, এখানে তো আপনার এরোপ্লেন মোড মারা আছে, ফোনে চলতেছে ওয়াইফাই।
হ্যাঁ হ্যাঁ এরোপ্লেন মোড পরে আছে। হ্যাঁ
যারা আছেন লাইভে দেখেন চমৎকার একটা ডিভাইস আপনাদেরকে দেখাবো, বিদ্যুৎ না থাকলেও দেখেন খেলা চলবে।
এই যে দেখেন,
এই দেখেন ওয়াইফাই চলতেছে, ওয়াইফাই চলতেছে।
এই যে দেখেন, এই যে Brand Electronics আমাদের আমাদের অফিসিয়াল যে ইয়েটা ওইটাই কানেক্ট করা আছে, দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন Brand Electronics, দেখেন তাদের ওয়াইফাই চলতেছে এবং এরোপ্লেন মুড মারা আছে ফোনে, মানে ডাটা চলতেছে না।
ডাটা চলতেছে না। জি, তো যে যে প্রোডাক্টটার জন্য কথা বলতেছিলাম, যে বিদ্যুৎ ছাড়া যে প্রোডাক্টটা দিয়ে চলবে, এটা হচ্ছে একটা ইনোভা ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস।
চমৎকার ডিভাইস ভাই, গ্রাম অঞ্চলে তো হুম হুম
আমি একটা খোলার তাই নেই, নতুন একটা খুলে নেই।
আচ্ছা ওকে, চমৎকার। দেখেন আজকে যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবেন। এমন একটা ডিভাইস দেখাচ্ছি যাদের বিদ্যুতের সমস্যা থাকে, গ্রাম অঞ্চলে বিশেষ করে সেটা হয়
জি, গ্রাম অঞ্চলে বিদ্যুৎ সংযোগ চলে গেলে আমরা কিন্তু নেটের সংযোগ পাই না, বাইরে থেকে ফোন দেয়, বাইরে যারা আছে বিদ্যুৎ না থাকে দিতে পারে না, তা কথা বলতে পারে না।
ভাই, অনেকে আছে দেখা গেছে বাহিরের থেকে ফোন দেয়, বিদ্যুৎ না থাকলে দিতে পারে না। আচ্ছা আজকে এই ডিভাইস নিলে সমাধান।
দেখা যাচ্ছে ওই সমস্যা কিন্তু সমাধান, একদম চিরতরে সমাধান।
ওকে ওকে, চমৎকার।
দেখা যাচ্ছে আপনার বাসায় ওয়াইফাই ওয়াইফাই লাইন আছে কিন্তু বিদ্যুৎ সংযোগ নাই, দেখা যাচ্ছে আপনার নেট সংযোগটা কিন্তু তখন বন্ধ থাকে, কারণ হচ্ছে আমার রাউটারটা বন্ধ থাকে বিধায় আমি নেটটা পাচ্ছি না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি এই ডিভাইসটার মাধ্যমে আপনার রাউটারটা অন রাখতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার চব্বিশ ঘন্টায় আপনার নেটটা সংযোগ থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। ভাই লাইভ শেয়ার আজকে কিছু দিবেন নাকি?
ভাই গতবারের যে লাইভ শেয়ার করছিল যারা, এবং তাদের গিফটটা কিন্তু দেওয়া হয় নাই, আজকের ইয়াতে আজকে বুকিং করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বলছিলাম যে আমি সাত দিন পরে আমি দিয়ে দিব।
আজকে দিবেন পরের লাইভে। ওকে, গত উইনার কি ঘোষণা করতে পারছেন গত লাইভে?
জি, পরের লাইভে গোস্ত উইনারে ঘোষণা করা আছে, আমাদের এখনো সিলেক্ট করা আছে, খাতায় লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সেটা সেজনকে দিবেন।
তো ওনাদের প্রোডাক্ট সেটা সেটা আজকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে শেয়ারের জন্য কি রাখবেন সেটা বলেন।
আজকে শেয়ারের জন্য ধরেন সেম গিফটই রাখবো ইনশাল্লাহ, সেম গিফট, একটা ইউপিএস গিফট থাকবে এবং সাত, আর যারা মানে যে প্রাইসটা তো গতবারে ফ্লাশ হয়ে গেছে ভাই, এখন এটার জন্য কি করা যায়, কমেন্টে কি গিফট দেওয়া যায় বলেন আজকে আপনি?
এই গিফট দিয়ে দিবেন, মানে যেটা নিলে। আচ্ছা, প্লাস আজকে এটা কি করছেন যে গত কমেন্টকারীকে যারা দিছেন তারা হচ্ছে প্রাইস যে বলতে পারছে তারে দিছেন।
তারে দিছি, হ্যাঁ আজকে কি করা যায়?
তো আজকে কি করা যায় সেটাই। আজকে দেখেন আপনার কোনটার প্রাইস বলেন নাই, অথবা আপনি প্যাকেজ সহকারে প্রাইস একটু কম বেশি করে দেন আজকে, যে বলতে পারবে তাকে আপনি মনে করেন একটা দিয়ে দিবেন সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ যান, এটা হইলো
ওকে, মানে এটা হচ্ছে প্যাকেজ সাজাবেন, প্যাকেজের আজকে একটা প্রাইস দিবেন।
এটা প্যাকে যে রাউটার যারা দেখা যাচ্ছে নতুন সংযোগ নিবে ওয়াইফাই রাউটার, অনু, ইউপিএস, অ্যাডাপ্টার, তাদের জন্য আমাদের গত ইয়েতে একটা প্রাইস ছিল, ইনশাল্লাহ আমি আজকে প্রাইস কম বেশি করে দিব ইনশাল্লাহ, যে বলতে পারবে তার জন্য একটা ইউপিএস গিফট।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে। ইউপিএসটা কি আসলে দেখেন, এই ইউপিএসটা আপনি যখন আপনার বাসায় নিবেন, আপনার কারেন্টের সংযোগ যখন থাকবে না, দেখা গেছে বিদ্যুৎ চলে যায় ঝড় বৃষ্টির কারণে গ্রাম অঞ্চলে ক্রমশই এই ঘটনা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনি এই ইউপিএস নিলে কিন্তু আপনার রাউটার ডাউন থাকবে, তার মানে হচ্ছে আপনি ইন্টারনেট চালাতে পারবেন, খেলা দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন, মুভি দেখতে পারবেন।
ইউপিএসটা কি, এটার কাজ কি, ঘটনা ঘটে, হ্যাঁ
বিদেশ থেকে যদি আপনার ভাই ব্রাদার বাবা যেই থাকে না কেন কল দিলে কিন্তু আপনি ফোনে কথা বলতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, এমন একটা ডিভাইস নিয়ে আসছি আজকে, আমি মনে করি প্রবাসী ভাইদের জন্য এটা খুবই উপকারী।
এই যে উপকার, এই যে ভাই আমি কিন্তু আমার রাউটার অনু কিন্তু অন রাখা আছে, জি বিদ্যুৎ কিন্তু নাই
ওকে, এই দেখেন রাউটার অন, বিদ্যুৎ কিন্তু নাই, কারণ আপনারা বুঝতেই পারছেন যে এখানে লাইটিং অনেক কম আছে, বিদ্যুৎ নাই, জাস্ট।
ভাই। আবার অনেকে ধারণা করতে পারেন যে ভাই আপনার এটা তো নেট সংযোগ নাই, আমার নেট সংযোগের রাউটার হচ্ছে ওই কর্নারে রাখা, আমি জাস্ট হচ্ছে এটা দেখাচ্ছি যে এভাবে অন রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন চমৎকার।
জি দেখেন এখানে কিন্তু আপনার রাউটার অন আছে, অনু অন আছে, এবং এই ইউপিএসটার মাধ্যমে কিন্তু অন রয়েছে কিন্তু।
হুম ভাই প্যাকেজ দিয়ে কুইজটা দিয়ে দেই, প্যাকেজ দিয়ে প্যাকেজের ফুল প্যাকেজ কি কি থাকবে একটু দেখান আগে, প্যাকেজ দেখিয়ে ওটা দিয়ে কুইজ দেখাই, পরে আলাদা আলাদা দেখান।
হ্যাঁ প্যাকেজ দিয়ে কুইজ, আচ্ছা না আমি প্রথমে কি প্যাকেজটা দেখাই দিব? আচ্ছা
ওকে, যারা লাইভে আছেন আমি বলবো লাইভ শেয়ার করেন।
এই যে রাউটার, রাউটার এক পিস, অনু, U P S, adapter,
হুম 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 আচ্ছা, U P S adapter, okay, full package
full package. যারা যারা নতুন সংযোগ নেবেন তাদের জন্য এটা, আর যারা নতুন যাদের ওয়াইফাই লাইন আছে ভাই তাদের জন্য এত কিছু দরকার নাই, শুধু এই ইউপিএসটা নিলেই এনাফ।
তাদের জন্য। আচ্ছা, হুম আচ্ছা,
তো এইটার যে বলতে পারবে প্রাইসটা, তার জন্য একটা ইউপিএস সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট।
জি,
এই ফুল প্যাকেজটার প্রাইস যে বলতে পারবে তার জন্য ইউপিএস আজকে সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ইউপিএস ফ্রি থাকবে।
ইয়েস, গত শেয়ারকারী কিন্তু পেয়েছে এই, আজকে কিন্তু তারটা পাঠানো হচ্ছে।
জি
তো আজকে যারা শেয়ার করবেন সামনে সপ্তাহে তাদেরটা পাঠানো হবে।
পাঠানো হচ্ছে, তাদেরটা পাঠানো হবে। জি
ইয়েস, যারা আছেন লাইভে আমি বলবো শেয়ার করে দেন। এই ডিভাইস আপনি নিলে বিদ্যুৎ ছাড়া ওয়াইফাই চালাতে পারবেন।
এই যে দেখেন ভাই আমি কিন্তু কি জ্বালাইছি ভাই, দেখেন
মানে শুধু ওয়াইফাই না, লাইটও চলবে।
লাইটও চলবে। ভাই আপনার বাসায় কারেন্ট নাই, দেখছে যে আমার মোবাইলে চার্জ দেওয়া ছিল না, মোবাইলটা বন্ধ হয়ে গেছে, আপনার দরকার নাই তো, আপনার মোবাইলেও চার্জ দিবেন এটার মাধ্যমে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, চমৎকার। দেখেন সেই রকম একটা জিনিস, দেখেন মোবাইলও চার্জ দেওয়া যাবে, লাইট জ্বালানো যাবে, রাউটার চলবে।
জি, লাইট চার্জ যাবে, রাউটার অনু সবই চলবে,
রাউটার চলা মানে হচ্ছে আপনার মনে করেন ওয়াইফাই চলবে।
ওয়াইফাই চলবে। জি,
আপনার বাসায় ধরেন পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা কারেন্ট নাই, নাই থাকতে পারে, ঝড় বৃষ্টি হলে ভাই একদিন দুই দিনও কারেন্ট থাকে না, তখন আপনি ওয়াইফাই কিভাবে চালাবেন?
কারেন্ট নাই। তো এই প্রোডাক্টটা দিয়ে দেখেন আমি এই যে দেখেন মোবাইল চার্জ দিচ্ছি, লাইট লাইট চলতেছে, এবং লাইট কিন্তু চাইলে আপনি আরো এক্সট্রা অ্যাড করতে পারবেন চাইলে।
ওকে, মোবাইল চার্জ হচ্ছে, লাইট জ্বলতেছে। আচ্ছা,
ধরেন এরকম যদি আপনি চান চারটা লাইটও এটা দিয়ে জ্বালানোর মতো ক্যাপাসিটি আছে প্রোডাক্টটায়।
ওকে ওকে
এই যে দেখেন তিনটা আমি জ্বালাইছি, আর একটা মোবাইল চার্জার পয়েন্ট করে রাখছি ভাই।
ওকে, হুম হুম ওকে, দেখেন চমৎকার।
এই
ইয়েস, যারা লাইভে আছেন,
এবং রাউটার অনু পারবে। এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলি, প্রোডাক্টটা কি কি ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন।
হুম হুম হুম
প্রোডাক্টটা হচ্ছে দেখেন ইনোভা ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস, এবং এটার কিন্তু ক্যাপাসিটি আছে হচ্ছে নয় থেকে আঠারো ভোল্টের রাউটার অনু সবই চলবে।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
এক কথা হচ্ছে আমাদের বিশ্বের যত ধরনের রাউটার অনু আছে সবগুলোই দিয়ে এটা দিয়ে অন রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে যে এটা এখানে দেখেন একটা সাইডে ইউএসবি পয়েন্ট করা আছে, আপনার এটা দিয়ে মোবাইল, লাইট সবকিছুই চালাইতে পারবেন।
হুম হুম হুম
দেখা যাচ্ছে মোবাইলে চার্জ নাই, আপনি মোবাইলেও চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনার পাওয়ার ব্যাংকের সুবিধাও দিবে এই ইউপিএস।
এবং এটা হ্যাঁ পাওয়ার ব্যাংকের সুবিধা। এক কথা এটা পাওয়ার ব্যাংক এখানেই কিন্তু সীমাবদ্ধ না।
আচ্ছা
আপনার বাসায় যদি এই ধরনের আইপি ক্যামেরা থাকে, এখানে একটু বড় সাইজের করা আছে, এই ধরনের আইপি ক্যামেরা থাকে, অনেকের বাসায় কিন্তু আইপি ক্যামেরা থাকে, দেখা যায় চোরের উৎপাত থেকে বাঁচার জন্য আইপি চোর ঢুকে, এই আইপি ক্যামেরাগুলো এই আইপি ক্যামেরাগুলোও কিন্তু আপনি অন রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ভাই, বিদ্যুৎ চলে গেলেই কিন্তু চোর ঢুকে, তখন ওই বিদ্যুৎ চলে গেলে এই যে আইপি ক্যামেরাটা থাকবে অন। আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে আপনার বাসার গেটের সামনে লাগাই রাখছেন, রুমের ভিতরে রাখছেন, বাংলাদেশ বা বিভিন্ন জায়গা থেকে এটা আপনার ইয়া করতেছেন, মোবাইলে অ্যাপসের মাধ্যমে দেখতেছেন, সবসময় মনিটরিং করতেছেন।
হুম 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 হুম
সো কারেন্ট বিদ্যুৎ চলে গেলে কিন্তু এই মনিটরিংটা হয় না।
আচ্ছা
এখন এই প্রোডাক্টটার মাধ্যমে বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আপনার আইপি ক্যামেরাগুলো মনিটরিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ভাই।
তো এটা গেল। তারপরে কিন্তু আপনার এটার যে এম্পিয়ারটা, এম্পিয়ারটা কিন্তু আঠারো হাজার এমএস
হুম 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 আচ্ছা, আঠারো হাজার এমএস।
এমএস এর আগে যে প্রোডাক্টগুলো ছিল আমাদের কাছে এখন ওই প্রোডাক্টগুলো আছে নয় হাজার এমএস, তারপর হচ্ছে ষোলো হাজার এমএস।
আচ্ছা, নয় হাজার এমএস।
এখন সব থেকে বিশ্বের সব থেকে লেটেস্ট হচ্ছে আঠারো হাজার এমএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আঠারো হাজার এমএস এর উপরে কোনো ইউপিএস বাংলাদেশে নাই এক কথায়, এবং সেটাই পাচ্ছেন আমাদের ইনোভা ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, চমৎকার।
জি, এর আগে অন্যান্য প্রোডাক্টগুলো শুধু নয় হাজার, ষোলো হাজার, ষোলো হাজার এর উপরে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, এই ইউপিএস কিন্তু আজকে দুইটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে, যে এই প্যাকেজের প্রাইস বলতে পারবে তার জন্য থাকবে একটা গিফট, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে।
যে শেয়ার শেয়ারকারী হবে তার জন্য একটা গিফট।
তার জন্য থাকবে একটা গিফট। এই ইউপিএস নিলে আপনার কোনো ধরনের অশান্তিতে থাকতে হবে না।
জি
যেমন আপনার বিদ্যুৎ চলে গেলে আপনি নাটক, মুভি, খেলাধুলা, এই যে সামনে ওয়ার্ল্ড কাপ চলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, নাটক মুভি এগুলো তো হচ্ছে শৌখিনতা। আমাদের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, দেখা যাচ্ছে আমি অনলাইন ক্লাস করতেছি, আমি অনলাইন ক্লাস করতেছি, আমার নেট সংযোগ চলে গেছে, তখন আমার ক্লাসটা মিস।
ক্লাস করতেছি, হ্যাঁ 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 আচ্ছা,
বা অনেকে গেমসে আসক্ত থাকে, গেমস খেলে ভালো, দেখা যাচ্ছে গেমস খেলতেছেন, নেট চলে গেছে, আপনি গেমস খেলতে পারতেছেন না, তখন লেভেলটা আবার নতুন করে খেলতে হয়।
হুম হুম ইয়েস, সেটাই।
তো এটার জন্য, এই সমাধানের জন্য এই এই প্রোডাক্টটাই যথেষ্ট। এই প্রোডাক্টটা নিলে আর এই সমস্যার সমাধান হয়ে যাবে এক কথায়।
আচ্ছা, মানে এক কথায় বিদ্যুৎ না থাকলেও ইন্টারনেট চলবেই, থামবে না,
বিদ্যুৎ না থাকলেও আপনার ওয়াইফাই চলবেই এবং থামবে না, এবং imo, হোয়াটসঅ্যাপ, আমরা মোবাইলে যা যা করতে পারি সবই করতে পারবেন, খেলাধুলা থেকে শুরু করে।
সবই করা যাবে।
এখন দেখা যাচ্ছে বিশ্বকাপ খেলা চলতেছে ক্রিকেট, কারণ আমরা দেখা যাচ্ছে যে বিদ্যুৎ সংযোগ নাই, নেট সংযোগের কারণে আমরা দেখতে পারি না, এমনই তো হয়।
ইয়েস, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমার এখানে বিদ্যুৎ নাই, আমি হচ্ছে এখন খেলা দেখতে পাই না, কিন্তু আমি কিন্তু আর এসে দেখলাম আমি কিন্তু খেলা দেখতেছিলাম।
ওকে ওকে।
তো এই প্রোডাক্টটা নিলে আপনার কোনো কিছু থেকে আপনি বিচ্ছিন্ন হবেন না এক কথায়।
ভাই একটা সত্যি কথা বলবেন, আজকে কি শেয়ারকারীকে সত্যি গিফট দিবেন?
জি অবশ্যই,
একদম সত্যি কথা বলেন, সত্যি দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। সর্বোচ্চ শেয়ার করে আমাকে একটু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই হবে, আমি ওই অনুযায়ী ওনাকে প্রোডাক্টটা পাঠাই দেব।
আচ্ছা, ওকে ওকে ওকে।
জি
যারা আছেন লাইভে, লাইভ শেয়ার করেন। আজকে সত্যি কিন্তু গিফট একটা দেওয়া হবে। আসলে প্রোডাক্ট অনেকেই বিক্রি করেন ভাই, একটা প্রোডাক্ট অন্তত আপনার দুইটা প্রোডাক্ট ফ্রি দিলে আমার মনে হয় না আহামরি কিছু হবে।
জি ভাই, আমার আল্লাহর রহমতে ডেলি তিরিশটা পঁয়ত্রিশটা এরকম যায়।
হুম
তো আমি যদি একটা প্রোডাক্ট ফ্রি দেই, একটা প্রোডাক্ট আহামরি আমার লস হবে না। জি,
সেটাই সেটাই, যে যে শেয়ার করবে তার উসিলায় দুইটা বিক্রি হবে, তাকে একটা দিতে পারলে সমস্যা কোথায়?
দুইটা বিক্রি হলো, এটাই দিতে পারলে আমার সমস্যা নাই তো।
অবশ্যই যারা কমেন্ট করবেন তারা যদি কুইজ খেলে নিতে পারেন নিয়ে যাবেন।
জি, ফুল প্যাকেজ।
অবশ্যই ফুল প্যাকেজের প্রাইসটা, সঠিক প্রাইসটা বলতে হবে, একদম গিফট পেয়ে যাবেন সম্পূর্ণ একটা ইউপিএস।
জি জি অবশ্যই,
আবারও বলছি, যাদের বাসায় বিদ্যুৎ সংযোগ আছে, মানে ওয়াইফাই সংযোগ আছে, বিদ্যুৎ চলে গেলে ওয়াইফাই চলে না, বন্ধ থাকে, তারা কিন্তু এই ডিভাইস নিতে পারেন ইউপিএস, যেটা এই যে রাউটার অন আছে।
ওয়াইফাই বন্ধ থাকে। হ্যাঁ ভাই, যাদের বাসায়, হ্যাঁ যাদের বাসায় ওয়াইফাই লাইন আছে তাদের শুধু এই প্রোডাক্টটা নিলেই হবে।
হুম আচ্ছা
এই প্রোডাক্টটা কিন্তু বিগত দিনে আমরা এই অ্যাডাপ্টারটা থাকতো না, আমরা অ্যাডাপ্টার সহ দিয়ে দিব।
আচ্ছা,
এই দুইটা, এই দুই, এই প্রোডাক্টটা নিলে আপনার সব সময় রাউটার অনু অন থাকবে এক কথায়।
অন থাকবে, ইয়েস।
জি, এটা দেখা যাচ্ছে আপনার এরকম নেওয়ার পরে সাপোজ আমি এইটাই লাগানো আছে দেখাই, যেটা বুঝতে প্রবলেম হবে না।
হুম হুম
এই যে দেখেন, একটা এখান থেকে দুইটা কেবল বের করেছে, একটা রাউটার দিছি, একটা অনুতি দিছি, আর এটা দিয়ে আপনি কারেন্টের সংযোগ লাগাই রাখবেন, বিদ্যুৎ সংযোগ লাগাই রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিদ্যুৎ থাকা অবস্থায় এটা কিন্তু চার্জ ফিল আপ হয়ে থাকবে, বিদ্যুৎ চলে যাবে আপনার অটোমেটিকলি আপনার রাউটার অনু অন থাকবে।
ওকে, অন থাকবে, অন থাকবে, ইয়েস।
জি
আপনি রাউটার অনু অন থাকলে আপনি শুধু ওয়াইফাই চালাতে পারবেন এমন না, লাইট জ্বালাতে পারবেন, আইপি ক্যামেরা চলবে, তারপরে হচ্ছে মোবাইল চার্জ করা যাবে।
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে মোবাইল ভাই গ্রামে দেখা যাচ্ছে যে বাচ্চারা লেখাপড়া করে, দেখা যাচ্ছে লেখাপড়া করতেছে, আপনার দেখা যাচ্ছে কারেন্টটা চলে গেছে, আপনার কারেন্টটা নাই।
হুম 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 হুম
ধরেন সাপোজ আমি একটা লাইট জ্বালাইলাম, এতটি না জ্বালাইলাম, একটা লাইট জ্বালাইয়া দেখা যাচ্ছে বাচ্চারা কিন্তু পড়াশোনা করতে পারতেছে কিন্তু, তাই না?
ওকে, হ্যাঁ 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 ওকে, চমৎকার।
এবং বিগত ভিডিওতে কিন্তু আমাদের প্রশ্ন করছিল যে আসলে এই প্রোডাক্টটা কিন্তু সোলারে চলবে কিনা।
হুম হুম আচ্ছা,
সরাসরি সোলার থেকে কিন্তু কখনো আপনার রাউটার অনু চলে না, অবশ্যই ইউপিএস সংযোগ লাগে এই ধরনের, যেটা দিয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়।
চলে না। আচ্ছা, হুম হুম হুম
তো আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আপনার সোলারও কিন্তু চার্জ হবে, সোলারও চার্জ হবে।
সোলারও চার্জ হবে।
দেখা যাচ্ছে আমরা কারেন্ট নাই, আমার বাসায় সোলার আছে,
আচ্ছা, মানে এটা যেহেতু অনুটা যেহেতু আপনার চার্জারে চলে, ইউপিএসটা চার্জে চলে, সেক্ষেত্রে আপনি এটা চার্জও করতে পারবেন সোলারে।
চার্জে চলে। এটা কারেন্টেও চার্জ করতে পারবেন এবং সোলারও চার্জ করতে পারবেন অবশ্যই।
আচ্ছা ভাই, এটার কোনো প্রমাণ দেখাতে পারবেন? দেখান তো।
আজকে এই অনুযায়ী কিন্তু আমরা কিন্তু একটা দেখেন এই যে সোলার নিয়ে আসছি, এই যে দেখেন সোলার, এই যে চার্জ হইতে কি লাগবে এটায়?
ওকে, এই যে সোলার দেখেন, ছোট্ট একটা সোলার আছে। কই ভাই, চার্জ তো হচ্ছে না, চার্জ হলে তো লাইট জ্বলবে অবশ্যই। এটা আলো বা কিছু লাগবে, তাপ লাগবে, আলো লাগবে।
সূর্যের আলো লাগবে ভাই। এটাতে কিন্তু কোনো কারেন্ট সংযোগ নাই, এখন কিন্তু এই কিছুই নাই। দেখেন আমি কিন্তু এ দেখেন একটু লাইটের দিকে ধরলাম, লাইটের দিকে এই দেখেন এটা আবার লাইটটা আলো এই উল্টা করে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, লাইটে ধরছেন, এইখানে লাইট জ্বলছে। আমি একটু এটা হাতে নেই, দেখেন একদম লাইভে দেখেন, যারা আছেন লাইভে, সৌর বিদ্যুতেও চার্জ হবে।
এই যে দেখেন আমি এখন কিন্তু চার্জ হচ্ছে না, এখন কিন্তু চার্জ হচ্ছে না।
দেখেন এখন চার্জ হচ্ছে না, ঘুরাইয়া দিল, এই যে দেখেন, ইয়েস, চমৎকার, ইয়েস, দেখেন একদম।
এই যে দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে, আমি এই যে চার্জ হচ্ছে, দেখছেন? আবার এই সরাই দিলাম, চার্জ হচ্ছে না। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু সব ওয়েতে দেখা যাচ্ছে আমার বিদ্যুৎ নাই, দুই দিন নাই, এক দেখুন যখন ইয়া হয় সাপোজ বন্যা হয়, তখন কিন্তু এই যে গত বন্যা হইলো, দেখা যাচ্ছে কিন্তু প্রায় চার পাঁচ দিন গ্রাম অঞ্চলে কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ছিল না, হ্যাঁ হ্যাঁ আছে,
অনেকের বাসায় সোলার আছে বা সোলার মাধ্যমে কিন্তু নেট অন সংযোগ রাখতে পারে না, হম কিন্তু এই ইউপিএসটা নিয়ে আপনার সোলার থেকে এরকম একটা পয়েন্ট করে নিবেন, এই পয়েন্টটা করলে আপনার সোলারও কিন্তু এই যে চার্জ হবে, সোলারও চার্জ হবে।
হুম হুম আচ্ছা, চার্জ হবে, দেখেন সোলারও চার্জ হবে, চমৎকার। ওকে, চমৎকার একটা ডিভাইস নিয়ে দেখাচ্ছি ভাই।
তারপর কারেন্টটা তো হবে। জি
আরেকটা ব্যাপার, এই ঠাডা পড়লেও নাকি নষ্ট হবে না রাউটার, এটা কেমনে ভাই?
জি অবশ্যই। এখানে কিন্তু ভাই এটা আমি মুখে বলতেছি না, যে মুখে বলতেছি বিদ্যুৎ দেখা যাচ্ছে বজ্রপাত হচ্ছে, ঘন ঘন লোডশেডিং হচ্ছে, রাউটার অনু এই দামিও রাউটার অনু পুইরা যাইতাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভাই অনেকে বাইরে থেকে রাউটার পাঠায় পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের রাউটার, অনেকেই বলে ভাই আমি বাইরে থেকে রাউটার পাঠাইছি গ্রামে, ভাই রাউটারটা পুইরে গেছে, আমি ছয় সাত হাজার টাকা পড়ছে বাংলাদেশে আইতে আইতে, এটা দামিও কিন্তু রাউটার অনু পুইরে যায়, অনেক সময় রাখতেই পারে না লাইন সংযোগের কারণে, দেখা যাচ্ছে লাইনে যদি ত্রুটি থাকে।
পুরা যায় ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ তাদের জন্য বলি যে এই প্রোডাক্টটা কিন্তু দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু এখানে লেখা আছে দেখছেন ঠান্ডার প্রোটেক্টর।
আচ্ছা, ঠান্ডার প্রোটেক্টর, আচ্ছা আচ্ছা, হুম
দেখেন এখানে বজ্রপাত মানে একটা মেঘের ইয়া দেওয়া আছে, পরে ইয়া দেওয়া আছে, মনোগ্রাম দেওয়া আছে। ঠান্ডার প্রোটেক্টর হচ্ছে যত ধরনের লোড শেডিং এর কারণে হোক আর বজ্রপাতের কারণে হোক, যে কোনো কারণেই হইলে দেখা যাচ্ছে আপনার রাউটার অনুতে কোনো প্রবলেম হবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের সার্কিট এটার মধ্যে ইউজ করা আছে যে আপনার রাউটার অনু এই প্রোডাক্টের মাধ্যমে সেফ।
ওকে, মানে বজ্রপাতে নষ্ট হবে না।
এক কথা হচ্ছে এটা দিয়ে হবে না, টোটালি না।
আচ্ছা, ওকে, হুম
তো এটার কাজটা আমি বলি, এটার কয়টা কাজ পাচ্ছেন। এক কথা হচ্ছে আপনি রাউটার অনু অন রাখতে পারতেছেন, ফার্স্টে রাউটার অনু অন রাখতে পারতেছেন, রাউটার অনু অন রাখতে পারতেছেন, চাইলে এরকম লাইট জ্বালাইতে পারতেছেন, চাইলে এরকম মোবাইল চার্জ দিতে পারতেছেন, হুম তারপরে চাইলে হচ্ছে আপনার এই যে আইপি ক্যামেরা চালাইতে পারতেছেন, তারপরে যেটা হইলো
হুম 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 আচ্ছা, ওকে, হুম হুম মানে সকল সমস্যার সমাধান একটা ডিভাইসে।
একই ডিভাইসে, জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে দামিও রাউটার অনু এই প্রোডাক্টটার মাধ্যমে সেভ
হুম, আচ্ছা, ওকে, চমৎকার। আজকে যে ডিভাইস দেখাচ্ছি দর্শক যারা আছেন লাইভে, আমি বলবো লাইভটা শেয়ার করে দেন। শেয়ার করলে আপনার দ্বারা কিন্তু একজন উপকৃত হবে এবং আপনি শেয়ার করলে গিফটও পেয়ে যেতে পারেন।
উপকৃত হবে।
চমৎকার এই ইউপিএস। ওকে,
আমাদের যে এই ব্র্যান্ডের প্রোডাক্টটা কিন্তু আপনারা যদি অর্ডার করেন, অর্ডার করা কিন্তু খুবই সহজ।
হুম, আচ্ছা,
জাস্ট আপনি আমার এই নাম্বারে imo whatsapp আছে, আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে imo whatsapp আছে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন।
হুম হুম,
ধর আপনার গ্রামের নাম, থানার নাম, জেলার নাম এবং যে রিসিভ করবে তার নাম, ফোন নাম্বার দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনার গ্রাম পর্যায়ে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে।
ওকে ভাই, অ্যাডভান্স কত?
কিসের অ্যাডভান্স?
অ্যাডভান্স দিবেন না?
প্রোডাক্টের জন্য?
হ্যাঁ, প্রোডাক্ট পাঠাবেন গ্রাম অঞ্চলে, ফেরত আসলে তো আপনার লস।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টটা যারা অর্ডার করবে এটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা অর্ডার করে কেউ ক্যান্সেল করে না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো এই আত্মবিশ্বাস থেকে বলতেছি, কাস্টমারদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ভাই, এটা বড় একটা ব্যাপার। অনেকে চিন্তা করে অর্ডার করার পূর্বে যে আমি এখন পাঁচশো টাকা অ্যাডভান্স করব, এই পাঁচশো টাকা তো আমার মাইর হয়ে যেতে পারে।
ভাই হ্যাঁ, মায়ের হয়ে যাইতে পারে, ঠিক।
সেই ক্ষেত্রে আপনি এক টাকাও অ্যাডভান্স দিবেন না, নির্দ্বিধায় অর্ডার করতে পারে যার প্রয়োজন।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট অর্ডার করবেন, আপনার অ্যাড্রেসে আপনার গ্রাম পর্যায়ে চলে যাবে। আপনি প্রোডাক্টটা চাইলে দেখা যাচ্ছে ভাই আমার এই প্রোডাক্টটার মধ্যে ইট দিছে না পাথর দিছে, আপনি চাইলে এরকম প্রোডাক্টটা যাবে, চাইলে যেখানে বসে হয়তো রাস্তায় বসে ইয়া করেন বা আপনাদের গ্রামের বাজার থেকে রিসিভ করেন, যেখানে প্রোডাক্টটা খুইলা আপনি এরকম বের করে দেখতে পারবেন না আসলে তো আমি ইনোভা ব্র্যান্ডের অর্ডার দিছি, এটা ইনোভা ব্র্যান্ডের আছে, ঠিক আছে আমি তারপরে পেমেন্ট করে দিচ্ছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রোডাক্ট ভাঙছে নাকি এটা চেক করবেন, ব্র্যান্ড ঠিক আছে নাকি এটা চেক করবেন।
প্রোডাক্ট ঠিক আছে কিনা, প্রোডাক্ট প্রোডাক্ট ঠিক আছে কিনা, প্রোডাক্ট যে প্রোডাক্টটা চাইছি সে প্রোডাক্ট দিছে কিনা, এখানে ইটের টুকরা দিল না পাথর দিল বা সাবান দিল, এটা চাইলে সম্পূর্ণ চেক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে ওকে, দেখেন অনেকেই,
চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দেন, সমস্যা নেই।
আমি বলবো যারা আপনার মার্কেটের নামটা একটু বলেন তো।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যালে।
আচ্ছা
বাটা সিগন্যাল মোড়ে আসলেই হবে। বাটা সিগন্যাল মোড়ে দেখবেন যে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের পাশের মার্কেটটাই শেলটেক কম্পিউটার সিটি অথবা শেলটেক মার্কেট বললেও হবে।
আচ্ছা, হুম,
এটার নিচতলায় দোকান নাম্বার হচ্ছে এগারো।
ওকে, আপনারা যারা শেলটেক মার্কেটটা চিনেন অথবা আপনাদের কেউ যদি থাকে,
ভাই আল্লাহর রহমতে আমাদের কিন্তু বিশ্বস্ত একটা শপ, আমাদের কিন্তু টিভির শোরুম, আমাদের কিন্তু Brand Electronics একটা নোভা ব্র্যান্ডের টিভির শোরুম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন যারা শেলটেক মার্কেটটা চিনেন বাটা সিগনালে, তারা কিন্তু একটু খোঁজ নিয়ে দেখতে পারেন।
জি
আজকে কিন্তু সকাল থেকে বিদ্যুৎ নাই, আমি এখন লাইভ করতেছি কিন্তু একদম এই ওয়াইফাই দিয়ে লাইভ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
ওয়াইফাইটা চলছে হচ্ছে ইউপিএস দ্বারা, মানে আমরা সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
লাইভ করতে অবশ্যই নেটের প্রয়োজন হয়, বেশ ভালো মানের।
নেটের প্রয়োজন হয়,
আর ওনার মার্কেটটা, এই মার্কেট আপনারা খোঁজ নিয়ে এটাও দেখবেন যে নেট কিন্তু ঠিকভাবে পায় না।
সকাল থেকেই নেট নেই।
সকাল থেকেই জাস্ট ওয়াইফাই না, ডাটা আমাদের মার্কেটে হচ্ছে একটু নেট তুলনামূলক স্লো কাজ করে, ডাটা ওরকম পায় না।
এমনি তো ডাটাও ঠিকভাবে কাজ করে না আপনাদের মার্কেটে। হ্যাঁ হ্যাঁ, আর লাইভ করতে গেলে ডাটাটা ভরপুর দরকার হয়, সেই ক্ষেত্রে আপনারা যাচাই করে দেখবেন।
ভাই আমার এই যে আমি এখনো দেখাচ্ছি, আমার ডাটা কিন্তু কানেকশন নাই, আমার কিন্তু ওয়াইফাই কানেকশন।
এই যে দেখেন ওয়াইফাই কানেকশন। ওকে, দেখেন চমৎকার।
জি,
যারা লাইভ দেখছেন আমি বলবো লাইভটা আবারও শেয়ার করতে, শেয়ার করলে কিন্তু গিফট।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য অ্যাডাপ্টার সহ একটা ইউপিএস গিফট, এবং এটার জন্য ভাইয়ের এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু অ্যাড্রেস দিবে, হাতে পাই পৌঁছে যাবে।
ওকে
এবং সেটার জন্য বলবো না যে ডেলিভারি চার্জটাও আপনাকে দেন,
ওকে ভাই, দামি একটা প্রোডাক্ট এক টাকা অ্যাডভান্স ছাড়া দিয়ে দিবেন।
এক টাকা অ্যাডভান্স ছাড়াই দিব,
ওকে, যারা নিতে চান প্যাকেজ সহকারে নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। আজকে যারা শেয়ার করবেন তাদের জন্য গিফট, কমেন্ট করলে গিফট।
সিঙ্গেল নিতে পারবেন। যারা ভাই, যারা আমি বলি, যারা বলি যারা হচ্ছে যাদের বাসায় ওয়াইফাই আছে তাদের জন্য ইউপিএস অ্যাডাপ্টার, এই দুইটা নিলেই এনাফ।
হুম, ওকে,
এবং যারা হচ্ছে নতুন করে ওয়াইফাই সংযোগ নিব, ওয়াইফাই নাই, আমরা নতুন করে সংযোগ নিব, তাদের ক্ষেত্রে আমি বলি, তাদের ক্ষেত্রে এই যে এরকম একটা রাউটার, চার এন্টিনের একটা রাউটার, একটা ইউপিএস, একটা অনু, একটা অ্যাডাপ্টার, এই চারটা মিলে একটা প্যাকেজ।
সংযোগ দিবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা, ওকে
এটার প্রাইসটা বলে দিচ্ছি, বাজারের সবকিছু মিলে পাঁচ হাজার পাঁচশো টাকা আসে, কিন্তু আমি পাঁচ হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, আমি তুলনামূলক অনেক কম নিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
আজকে সবগুলোর প্রাইস বলে দেওয়া হবে। যারা এতক্ষণ ধরে কমেন্ট করছিলেন আমি কমেন্ট অফ লিখে দিলাম, এখন আর কমেন্ট গ্রহণযোগ্য হবে না।
হবে না।
যারা আছেন এখন লাইভ শেয়ার করতে পারেন, শেয়ার করলেও কিন্তু একটা ইউপিএস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, যেটা দিয়ে চলবে, বিদ্যুৎ চলে গেলেও রাউটার চলবে, লাইট জ্বলবে, ফোন চার্জ হবে, আইপি ক্যামেরা চলবে।
রাউটার চলবে, লাইট চলবে, আইপি ক্যামেরা চলবে,
ওকে, চমৎকার। চোর ধরারও একটা সমাধান আছে ভাই ক্যামেরা দিয়ে, কারণ চোর তো ভাববে যে বিদ্যুৎ চলে গেলে, হ্যাঁ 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 ক্যামেরা অফ,
চোর ধরার সমাধান আছে। জি, চোর তো ভাববে যে এখন তো বিদ্যুৎ সংযোগ নাই, আর তো ইয়া নাই, তাহলে মনে হয় ক্যামেরা অফ আছে, এই ফাইল যতটুকু যা পারি নিয়ে নেই।
হ্যাঁ সেই ক্ষেত্রে
কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু ওই চোরের দিন শেষ, অন আছে, চোর ধরে ফেলবে।
চোর তো আর বুঝবে না যে ক্যামেরা অন আছে, চোর ধরে ফেলবেন। চমৎকার।
জি
ওকে, বলেন ভাই প্রাইস এবার সিঙ্গেল প্রথমে শুরু করি, এরপর প্যাকেজে চলে যাব।
জি, এটা হচ্ছে ইউপিএসটা আঠারো হাজার এমএস এর ইউপিএসটা অ্যাডাপ্টার সহ।
হুম হুম, আচ্ছা
আমি অ্যাডাপ্টার কিন্তু ফ্রি করে দিচ্ছি, অ্যাডাপ্টার জন্য আলাদা কোনো প্রাইস দিচ্ছি না।
আচ্ছা
অ্যাডাপ্টার সহ দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
নয় হাজার এমএস এর আপনার কিনলে কেনা লাগতে হচ্ছে তেরোশো টাকা দিয়ে, নয় হাজার এমএস।
আচ্ছা,
এরপরে হচ্ছে ষোলো হাজার এমএস এর দাম বিক্রি করতে হচ্ছে ষোলোশো কইরা, এটা হচ্ছে আঠারো হাজার এমএস, দাম হওয়ার কথা চব্বিশশো টাকা, আমি চব্বিশশো দিচ্ছি না, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম, আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনার সকল সমস্যার সমাধান, মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা দিয়ে একটা ডিভাইস কিনেন আপনি, আপনার বিদ্যুৎ চলে গেল, রাউটার অনু সব অন থাকবে।
রাউটার, অনু, mobile charge, light charge, camera চালানো সব পারতেছেন এক কথায়।
ইয়েস ভাই, এই প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে, ভাই, এটা ওয়ারেন্টি না কিন্তু, এটা সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি, এক বছরের ফুল গ্যারান্টি।
কতদিন ভাই? আচ্ছা, গ্যারান্টি দিবেন। আচ্ছা
এক বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ করে নতুন একটা ডিভাইস দেবো, একদম সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা, ওকে
যারা ঢাকার ভিতরে আছেন তারা আমার দোকানে আসবেন, একটা নতুন একটা নিয়ে যাবেন, পুরানটা দিয়ে যাবেন।
ওকে,
আর যারা ঢাকার বাইরে আছেন তারা একটু কষ্ট করে আমার জানাইলেই হবে যে ভাই আমি তো নিছিলাম কুমিল্লা থেকে, নিছিলাম চট্টগ্রাম থেকে হোম ডেলিভারির মাধ্যমে, এখন আমার এটা নস প্রবলেম হয়েছে বা চার্জ কম থাকতেছে, আমি কি করতে পারি?
হুম হুম হুম,
তো আমার জানাইলেই হবে, আমি নতুন একটা আপনার অ্যাড্রেসে পাঠাই দিব, নতুনটা রেখে ডেলিভারি ম্যানকে পুরানটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
একদম কোনো প্রবলেম হইলেও আপনি কিন্তু আপনার বাসায় বসে সার্ভিস পাচ্ছেন, একদম হোম সার্ভিস যেটাকে বলে।
ইয়েস, যারা ফ্রি নিতে চান তারা কিন্তু একদম নিয়ে নিতে পারেন ইজিলি শেয়ার করে।
যারা এখনো শেয়ারকারীর অপশনটা চালু আছে, যারা শেয়ার করবেন তাদের জন্য সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা সম্পূর্ণ ইউপিএস অ্যাডাপ্টার সহ গিফট।
হুম, অবশ্যই একটা দুইটা না, বেশি করে শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট দেওয়া হবে।
জি জি, সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট দেওয়া হবে ভাইয়া।
ওকে, চমৎকার।
জি,
এবার প্যাকেজের প্রাইসটা বলেন।
প্যাকেজের প্রাইস,
হ্যাঁ, প্যাকেজে কি কি থাকবে?
প্যাকেজে একটা রাউটার, একটা অনু, একটা ইউপিএস, একটা অ্যাডাপ্টার।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত প্রাইস কত ভাই?
জি
প্যাকেজের প্রাইসটা কিন্তু আজকে কুইজ ছিল। হ্যাঁ, প্যাকেজের প্রাইসটা আমরা জেনে নেব এখন।
হ্যাঁ
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন।
জি,
চমৎকার। ওকে, প্যাকেজের প্রাইস কত ভাই বলেন?
প্যাকেজের প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা আসে, আমি হচ্ছে চার হাজার তিনশো টাকা নিব।
আচ্ছা, চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার একশো টাকা নেবো জান, চার হাজার একশো।
আচ্ছা, একশো, চার হাজার একশো।
আগের থেকে কিন্তু দাম কমাই দিছি ভাই, আগের থেকে কিন্তু দাম কমাই দিছি, চার হাজার একশো টাকা, মাত্র চার হাজার একশো টাকায় একদম ফুল প্যাকেজ।
আচ্ছা, ওকে ওকে, অনেকেই কমেন্ট করেছিলেন আটচল্লিশশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার, অনেক অনেক কমেন্ট করেছে অনেকে। প্রাইসটা কিন্তু মূলত এখন বলা হয়েছে চার হাজার একশো টাকা ফিক্স।
চার হাজার একশো টাকার ভিতরে আপনার সব প্রোডাক্টগুলো পাচ্ছেন।
ওকে, এই দেখেন ফুল প্যাকেজটার প্রাইস কিন্তু চার হাজার একশো টাকা। ডেলিভারি চার্জ কত আসবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য?
জি, এই যে আমাদের ইউপিএসটা, এটা আসে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
একশো পঞ্চাশ টাকা না, যদি নেন যারা নিবে তাদের জন্য আমি একশো বিশ টাকা করে দিছি।
আচ্ছা আচ্ছা,
একশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনার হোম ডেলিভারি, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন শুধু, আপনার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে, প্রোডাক্টটা বুঝে পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে পনেরোশো টাকা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, টোটাল ষোলোশো বিশ টাকা আসবে।
আচ্ছা,
প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন।
ওকে ওকে। তো এটার প্রাইসটা চার হাজার একশো টাকা। ডেলিভারি চার্জ এটার ক্ষেত্রে কত আসবে?
এটার ক্ষেত্রে আসে হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা দেওয়া লাগবে না, এটা ফ্রি,
দুইশো বিশ টাকা। আচ্ছা, কত? মানে ডেলিভারি ফ্রি দিবেন এটা?
ডেলিভারি ফ্রি। যান,
প্যাকেজ নিলে ডেলিভারি ফ্রি, যারা নতুন সংযোগ নেবেন তাদের জন্য প্যাকেজ।
প্যাকেজ নিলে সংযোগ নিবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো আজকে আমরা মোটামুটি লাইভে টোটাল জিনিস দেখিয়ে দিয়েছি। আমি লাস্ট একবার বলতে চাইবো যে আজকে ইউপিএস দেখাইছি একটা, এই ইউপিএস নিলে আপনার বাসায় বিদ্যুৎ না থাকলেও চলবে ওয়াইফাই, এবং আপনার কি বলে বজ্রপাত হলেও নষ্ট হবে না রাউটার, আপনার অনু অন থাকবে, লাইট অন থাকবে, মোবাইল চার্জ হবে এবং আইপি ক্যামেরা চলবে।
জি, রাউটার চলবে, লাইট, মোবাইল চার্জ করতে পারবেন। জি,
ওকে, তো লাইভ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে, সবাই শেয়ার করে দিবেন।
সবাই শেয়ার করে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আপনার জন্য একটা গিফট থাকবে।
ইয়েস, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।